দর্শক, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। দেখুন, এই লোকটা প্রকৃতির ডাকে সাড়া দিতে এসে এখানে দেখতে পাচ্ছে একটা বক্সের মধ্যে প্রচুর টাকা। তো লোকটা টাকাটা তুলে নিয়েছে, পেশাব করতে এসে সে টাকা পেয়েছে। তো যাই হোক, এটা স্বপ্নটা ভেঙে যাওয়ার পর দেখুন পেশাব তো ঠিকই করছে, কিন্তু হাতে আর টাকা নাই, কি একটা অবস্থা। এই লোকটা দেখুন কতটা সৎ, সে বোতল কুড়ায়, কাগজপত্র কুড়ায়। তো একটা বক্স পেয়েছে, বক্সের মধ্যে টাকা, সে সেটা না নিয়ে কাগজ বা বোতল সেগুলো কুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে কিন্তু মোবাইল ফোনও পড়ে আছে, সে সেটাতে নিল না। চিন্তা করে দেখুন লোকটা। এরপরে দেখুন এই বাচ্চাটা ওর যে মানে প্যান্ট রয়েছে তার ভেতর থেকে বের করে খাবার নিয়ে বাবাকে খাওয়াচ্ছে। বাবাও চুপচাপ খাচ্ছে, ও তো জানে না যে তার ওই ডাইপারের মধ্যে থেকে আসলে খাবারটা বের করে খাওয়াচ্ছে। বাবার প্রতি কত ভালোবাসা চিন্তা করে দেখুন, সে কোথা থেকে খাবার বের করে খাওয়াচ্ছে। তারপরে দেখুন এটা বিশেষ একটা জায়গা, বিল্ডিং এর মালিক দেখুন এখানে মিরর করেছে, আয়না, যে কেউ এখানে মুখ দেখতে পারবে। আর ভেতরটা একদমই আলাদা, যেটা কল্পনাও করতে পারবে না। ভেতরটা হচ্ছে বাথরুম, আর বাইরে রয়েছে মিরর, মানে যে কেউ আয়না দেখতে পারবে, আর ভেতরটা বাথরুম। তারপরে এই লোকটা দেখুন চিপস খাচ্ছিল, একটা চিপস পড়ে গেছে। তো পাশে আরেকটা লোক এসে ওই চিপসটা খেয়েছে, গরিব মানুষ, সে এসে খাচ্ছে, ফকির মানুষ আর কি। তো এই লোকটা খুব দয়া হয়েছে, লোকটার হাত ধরে নিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দোকানের মধ্যে সম্ভবত কিছু কিনে দেবে, যেহেতু দরিদ্র মানুষ পড়ে থাকা চিপস খাচ্ছে। কিন্তু পাজি লোকটা দেখুন এখানে নিচে পড়ে আছে চিপস, সেগুলোকে খাওয়ার জন্য আবার ধরে নিয়ে এসেছে। তো ওই লোকটা তো একদমই অবাক যে কি ভাবলো আর কি হলো। তারপরে দেখুন এই লোকটা এখানে কোক খাচ্ছিল, কোকটা নিয়ে চলে গেছে। লোকটা পেছনে পেছনে গিয়ে বলছে ওটা আমার কোক। তো বলছে যে না, ওইটা আপনার কোক তো এখানে আছে, হ্যাঁ আছে। তো লোকটা সরি বলেছে, এইদিকে আবার এই কোকটা নিয়ে চলে গেছে। এখন যে সামনে তাকাবে দেখবে ওর কোক নাই। তো লোকটা তো পুরোই অবাক, এখন কাকে দোষ দিবে আর কাকে ধরবে, কি একটা অবস্থা। তারপরে দেখুন এই লোকটার চুলের স্টাইল, ঘোড়ার মতো চুলের স্টাইল করেছে, দেখুন চিরুনি দিয়ে আঁচড়াচ্ছে, মানে কি রুচি তার, চিন্তা করে দেখুন ঘোড়ার মতো স্টাইল করেছে। তারপরে এই মেয়েটা দেখুন এমন বুদ্ধিমান, সরি বুদ্ধিমতী, মেয়েটা গায়ের সাথে টাচ করছে বাইকে যাওয়ার সময়। তো মেয়েটা এমন একটা বুদ্ধি করেছে, দেখুন এখন আর টাচ করতে পারবে না, করলেও লাগবে। তারপরে দেখুন এখানে যে ওষুধ খাওয়ানোর বুদ্ধি করেছে ছোট বাচ্চাটিকে, গাজরের মধ্যে ওষুধটা রেখেছে, এখন জুসের মতো করে খাওয়াচ্ছে। বেশ দারুণ আসলে বাবা বুদ্ধি করেছে, বাবা মা দুজন মিলে। আর মেয়েটা বুঝতেও পারছে না, ঠিক মতো আসলে খেয়েই নিচ্ছে। এরপরে দেখুন এই লোকটা বাচ্চার খেলনাপত্র সব ফেলে দিয়েছে। এখন বউয়ের ভয়ে সে বাচ্চার কাকে ওই খেলনা ফেলে দেওয়া খেলনার উপরে রেখে সে ঘরের মধ্যে লুকিয়ে পড়েছে। এখন তার মা এসেছে, বাচ্চার মা এসে দেখছে সব নোংরা করেছে। এখন ওই লোকটা দেখুন মনে হবে নিষ্পাপ, কিছু জানেই না। এখন তার বউ মনে করছে যে ওই বাচ্চায় ফেলেছে। দেখুন গরুর মাথার উপরে কিভাবে লাইট লাগিয়েছে, এখন রাত্রেই এখন গরু খেতে পারবে, দিনে তো খায়, রাত্রেও খেতে পারবে। বুদ্ধিটা কিন্তু খারাপ না, টর্চ লাইট লাগিয়ে দিয়েছে, এখন সে ঘাস দেখতে পারবে। দর্শক, কেমন লাগলো আজকের এই কমেডি ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।